মনীষা রান্নাঘরে আবারও একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো মাছের ডিমের রেসিপি, ডিম আর আলু দিয়ে আমি কীভাবে বানাই চলো তোমাদের সাথে শেয়ার করব। একটা আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু গ্রেট করে নেব। আলু মিহিভাবে গ্রেট করে নিয়েছি। তারপরে দেব এর মধ্যে মাছের ডিম। একটা ডিম নিয়েছি, ডিম ফাটিয়ে দেব। পেঁয়াজ কুচি, আমি এখানে পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। লঙ্কা কুচি, আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ও ধনিয়ার গুঁড়ো। সব উপকরণ হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি সব কিছু। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দেব ডিমের মিশ্রণ। হাত দিয়ে ভালোভাবে একটু ছড়িয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পর আমি উল্টে নিয়েছি। ওইটা ওই পার্টটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, ক্যামেরা অন করতে। তো এক পাশটা আমি উল্টে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম। তারপরে অপর পাশটা আবারও আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব।
আবারও ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট অপর পাশটা রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে নেব। মাছের ডিমের বড়া তৈরি হয়ে গেছে। আমি এটাকে পিস করে কেটে নেব। আমি আমার পছন্দ মতো পিস করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো পিস করে নিও। আমি আর আলাদা করে প্লেটে উঠিয়ে পিস করলাম না, আমি এই ফ্রাই প্যানের মধ্যেই পিস করে নেব। দেখো আমি পিস করে নিয়েছি, এইরকম মোটা আছে আর এইরকম চৌকোভাবে আমি পিস করে নিয়েছি। চলো এবার আমি এটাকে রান্না করে নেব। প্রথমে গ্যাসের উপরে আমি এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো। আমি একটা আলু নিয়েছি, এখানে ছোট ছোট পিস করে নিয়েছি, আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দেব কালো জিরে ফোড়ন, তারপরে দেব পেঁয়াজ, আদা রসুন বাটা, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো। সব উপকরণ মিশিয়ে নেব। জার ধোয়া পানি, যেই জারে আমি পেঁয়াজ আদা রসুন পেস্ট করেছিলাম সেই জার ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দেব ভেজে রাখা আলু। আলু কিছুক্ষণ কষিয়ে নেব।
আলু কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। সব উপকরণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না আলু সেদ্ধ হচ্ছে। ঢাকা খুলে চেক করে নেব। আলু এখনও সেদ্ধ হতে বাকি আছে, আরও কিছুটা সময় রান্না করে নেব। কিছুটা সময় রান্না করে নিয়েছি, তারপরে আলু সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছের ডিম। মাছের ডিম সবগুলো আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। ওপর থেকে আমি দেব কিছুটা ভাজা জিরের গুঁড়ো। আরও কিছুটা ঝোল আমি শুকিয়ে নেব। মাছের ডিমের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।